2 মাসের নিষেধাজ্ঞা শেষ হলো আজ। মধ্যরাত থেকে পদ্মা মেঘনায় মাছ আহরণে নামছেন জেলেরা। এ নিয়ে জেলে পাড়ায় চলছে উৎসবের আমেজ। মৎস্য বিভাগ বলছে, এবছর জাটকা ইলিশ রক্ষা কার্যক্রম সফল। চাঁদপুর থেকে এইচ.এম. নিজামের প্রতিবেদনে আরও জানাচ্ছেন আলামিন সুমন।
2 মাসের অলস সময় কাটিয়ে চলছে জেলেদের নদীতে ফেরার শেষ মুহূর্তের প্রস্তুতি। কেউ প্রস্তুত করছেন জাল, কেউ মেরামত করছেন নৌকা। এমন দৃশ্য এখন চাঁদপুরের জেলে পল্লীগুলোতে। এখন নদীতে নামার পালা। মার্চ এপ্রিল 2 মাস চাঁদপুরের মতলব উত্তর উপজেলা থেকে হাইমচর উপজেলার চর ভৈরবী পর্যন্ত পদ্মা মেঘনার 70 কিলোমিটার এলাকাতে মাছ ধরায় ছিল নিষেধাজ্ঞা। অভয়াশ্রম চলাকালে জেলেদের সরকারিভাবে দেয়া হয়েছে খাদ্য সহায়তা। তবে প্রশাসনের পক্ষ থেকে অভয়াশ্রমের 2 মাস কিস্তি বন্ধ রাখার কথা জানালেও কোনো এনজিওই কিস্তি বন্ধ রাখেনি বলে অভিযোগ জেলেদের।
চলতে পারি নাই, সংসার বাজলে বুঝিয়ে নিলে কিস্তি মিস্তি লিয়ে খুব কষ্টে আছি।
সরকার অভিযান দিছে, অভিযান আমরা পালন করছি। পালন করতে গিয়ে আমরা খুব কষ্ট হয়েছি, খায়া না খায়া। সরকার চাল দিছে, চাউলও পাই না আমরা।
গাঙ্গ ইলিশ মাছ থাকলে সে না পাম, আর না থাকলে পাম কোনখানে।
অন্যান্য বছরের তুলনায় এবার জাটকা ইলিশ রক্ষায় কঠোর অবস্থানে ছিল নৌপুলিশ।
জেলেদের সচেতনতা কার্যক্রম এটা আমাদের নিয়মিত কার্যক্রমের একটা অংশ। আমরা সারা বছরব্যাপী আমরা বিভিন্ন জেলেপাড়া এবং বিভিন্ন চরাঞ্চল এবং নদীর যে সকল এলাকায় জেলেরা মাছ ধরে ওইসব মৎস্য আড়ত, ওইসব এলাকাগুলোতে আমাদের এই সচেতনতা কার্যক্রম আমরা সবসময় করে থাকি। এবং এই অভিযান উপলক্ষে অভিযানের পূর্ব থেকে অভিযান চলাকালীন এবং অভিযানের শেষ দিকেও আমরা বিভিন্ন জেলে পাড়া, জেলে পল্লীতে আমরা সচেতনতা সভা করেছি।
চলতি বছর সফলভাবে বাস্তবায়ন হয়েছে অভয়াশ্রম। ইলিশের জাতীয় উৎপাদন লক্ষ্যমাত্রার চেয়ে বেশি উৎপাদন হবে বলে জানান এ কর্মকর্তা।
আমরা খুব সফলতার সহিত এবারের অভিযানটা সম্পন্ন করতে পেরেছি এবং এবারের অভিযানের বিশেষত্ব হলো যে ইলিশ সম্পদ উন্নয়ন প্রকল্প থেকে আমরা 10টি স্পিডবোট পেয়েছিলাম এবং সেই স্পিডবোট দিয়ে আমাদের নদী অববাহিকার যে তিনটা উপজেলা, এই উপজেলাতে সার্বক্ষণিক আমরা নদীতে অবস্থান করি এবং এর ফলে জেলেরা নদীতে জাল ফেলতে পারে না এবং আমাদের এই জাটকা সংরক্ষণটা আমরা মোটামুটি খুব ভালোভাবে সংরক্ষণ করতে পেরেছি।
মৎস্য বিভাগের তথ্য মতে, জাটকা রক্ষা কার্যক্রম অবৈধভাবে মাছ ধরার অপরাধে ৩ শতাধিক জেলেকে ভ্রাম্যমাণ আদালতে বিভিন্ন মেয়াদে সাজা ও ৬.৫ লাখ টাকা জরিমানা আদায় করা হয়েছে। জাটকা ইলিশ হয়ে ফিরে আসুক নদীগুলোতে, এমনটাই প্রত্যাশা সকলের। Alamin Sumon, Ananda TV, national desk.